আমরা মাঝে মাঝে হতাশ লাগে যে আপনারা এতগুলি ভালো লোক একসাথে, তারপরে এই জিনিসগুলি চলতেছে, এইটা আপনাদের কাছে কেমন লাগে? মানে এটা আপনাদের কাছে একটা পানিশমেন্ট লাগে কিনা?
না না না, এটা তো আমাদের অনেক অনেক অ্যাডভাইজারে তো চায় না।
হ্যাঁ
ওয়াহিদুদ্দিন মাহবুব সাথে এডুকেশন ছেড়েই দিলেন।
হ্যাঁ।
আমি মাঝে মাঝে বলি যে কি আর ওগুলো, মানে অনেক সময় মনে হয় কি কাজ করে যদি কিছু কোঅপারেশন পান এবং ফলটা যদি পান তো একটা মনে হয় আর একটু করি।
হুম।
তা মোটামুটি কিন্তু খারাপ না, একেবারে যে পজিটিভ না।
ও,
যেমন আমি বলি ইনফ্লেশন কমেছে বাজারে, মোটা চালের দাম বেড়েছে।
হুম,
এখন বড় বড় না সরু চালে সরকারের চালের বাজারে স্বস্তি, কিন্তু চালের দাম কমেনি।
হ্যাঁ,
আমি ফুড অ্যাডভাইজারকে বললাম স্যার একটা মিনিকেটের দাম বাড়ছে, মনে হচ্ছে বাজার ধ্বংস হয়ে গেছে। তো এইরকম নেগেটিভ যদি আপনি ভাইব দেন তো এটা তো খারাপ লাগে। উনি বলে স্যার আমি এখন আমার কাছে 9 লক্ষ টন রিজার্ভে আছে, আপনি টাকা দেওয়াতে আমি নিয়ে আসছি।
হুম হুম
তারপরে একটা মিনিকেটটা মার্কেট প্রবলেম, কারণ মিনিকেটটা ওই 4-5 রকমের চাল কেটে কেটে তারপর মিনিকেট করে ফাইন রাইস, এটা বেড়েছে সবগুলো তখন আর বাজারে।
হুম হুম।
আমি সেটা জানিতে বলি ভাই বাজেট আপনি 1000 টাকা নিয়ে যান, একটা দাম বাড়বে একটা দাম কমছে, আপনার 1000 টাকা উপরে টান পড়েছে কি? বলে না। তবে তো বলে এটা তো খারাপ কি, বলে তখন চুপ করে থাকে।
না স্যার, খারাপ কি এইটার ক্ষেত্রে আমি মানে বাজারে ফুলকপি, টমেটো, কাঁচামরিচ, আলু, পেঁয়াজের দাম কম, আমরা মানে আমিও বাসা থেকে আমাদের বাংলাদেশে যেসব আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছেন তারা খুব খুশি, কিন্তু আমি তো দেখতেছি উৎপাদন খরচ পাইতেছে না তারা। আমি দেখতেছি যে কৃষকরা উৎপাদন খরচ পাইতেছে না।
না না সেটা
তারপর আবার আরেকটা খবর স্যার, এটা আপনার চোখে পড়ছে কিনা, যে অনেকে বলতেছে যে আপনি ইয়ার ব্যয় বেড়ে যেতে, কোল্ড স্টোরেজের ব্যয় বাইরে যাওয়াতে সবাই এটা এখন বাজারে দিয়ে দিচ্ছে, তাদের সংরক্ষণে ব্যয় বেড়ে যেতে।
না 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 না, এটা আমি তো লক্ষ্য করেছি, এটা এসের কাজ এগ্রিকালচার মিনিস্ট্রি।
স্যার আপনি এটা কিভাবে দেখেন? হুম
আমি কালকেও বলেছি যে কোল্ড স্টোরেজ যেটা আলুটা হয়েছে, কিন্তু এখন যদি আলুটা যদি স্টোর করার জন্য যথেষ্ট সুযোগ না, আগামীতে আলু করবে না, তখন আবার বিপদে পড়বো আমরা, তাই না?
হুম হুম হুম
এখন বলছি স্টোরেজটা এত ভাড়া, ওখানে একটা বিরাট একটা গ্রুপ আছে। আমি বলছি ইমিডিয়েট ওরা দেখেন অত্যধিক ভাড়া কেন নেয়, এটা হি লুক ইনটু that. এখন হচ্ছে এত নিটিগ্রিটি ভেতরে আপনার ট্রেডাররা এত বেশি চালাক, মানে হয়তো বা আমাদের চেয়ে বেশি চালাক।
হুম
আপনার এইগুলো নিয়ে আপনি, আমি একটা উদাহরণ দিই আপনাকে, এই যে সয়াবিনটা আপনারা কেন সয়াবিন তো বাজারে যে ছিল দেশে যে আমি বসে হিসাবে বলছি বা সয়াবিন প্রচুর আছে, কি করেছে ওরা?
হুম, হ্যাঁ, না, হ্যাঁ,
আর ইম্পোর্ট তো আমি বহু অ্যালাউ করেছি, ট্যাক্স কমিয়ে দিয়েছি, ফিডার ভেসেলগুলোতে সয়াবিনটা রেখে দিয়েছে এবং they use it as storage of soybean.
রাইখা দিতেছে কাল।
ওই নিজের স্টোরে পয়সা লাগবে রাখতে পারে না, ওখানে রেখে দিয়েছে।
হুম
তখন যখন আমি বললাম তখন কোস্ট গার্ড গিয়ে ওদের রেড করেছে, তখন আসছে। অতএব এই সমস্ত বুদ্ধি হয়তো এটা আমরা আগেরটা একটু বুঝতে পারিনি, বা চট্টগ্রাম পোর্টে জায়গা নেই, কন্টেনার গুলো আনতে আসতে পারবে না, দেখবেন না ইচ্ছা করে ওখানে রেখে দিচ্ছে ওরা।
হুম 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 হুম
অতএব এই যে তবে ঠিক যে উৎপাদন যে খরচ পাচ্ছে না, এটা আমাদের জন্য একটু চ্যালেঞ্জ। আমরা কৃষকদের যদি ঠিক না দেই, মানে ওদের ফেয়ার প্রাইস যদি না দেয়, তারা উৎপাদন করবে না, আবার ওরা কষ্ট থাকবে।
রাইট স্যার, আপনি আসবেন।
সেটা
আমরা দর্শকদের একটা প্রশ্ন করেছিলাম যে বিদেশে পাচার হওয়া অর্থের কিছু অংশ চলতি বছরে ফিরিয়ে নিয়ে আসা সম্ভব আশা করছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। প্রিয় দর্শক, তা সম্ভব হবে বলে মনে করেন কিনা? শতকরা ৭২% দর্শক মনে করছেন যে হ্যাঁ, এটা সম্ভব হবে, আপনার উপর আস্থা রেখেছেন তারা। শতকরা ২৮% মনে করছেন এটা সম্ভব হবে না। ৭৪,০০০ দর্শক ভোট দিয়েছেন স্যার, ৭৪,০০০ অনলাইনে মাত্র একদিনে, এটা একটা বিরাট নাম্বার। এর মধ্যে ৭২ ভাগই আপনার উপর আস্থা রেখেছেন যে আপনি ফিরিয়ে আনতে পারবেন। তবে স্যার, একটা অন্য পরবর্তী প্রসঙ্গে বা পরবর্তী প্রশ্নে যাই, এটা ইন্টারেস্টিং। বাজারে নগদ টাকা লেনদেন বৃদ্ধি পায় ঈদের বাজারে, নতুন নোটের চাহিদাও বাড়ে ঈদ উপহারের অংশ হিসাবে। কিন্তু বাংলাদেশ ব্যাংকের কাছে থাকা নোটে বঙ্গবন্ধু শেখ মুজিবের ছবি থাকায় এবার ব্যাংকে নতুন নোট দিচ্ছে না। মুজিব বর্জনের এই অবস্থান কি সরকারের অবস্থান, নাকি সরকারও এই বিষয়কে মবকে ভয় পাচ্ছে?
এটা আমি বলি, হ্যাঁ, এটা ঠিক যে এইবার এটা একটা যেটা আমাদের ভুল হয়ে, আমাদের মানে সেন্ট্রাল ব্যাংক এটা করতে পারতো কি, প্রথম থেকে ওদের নিজেদের বিচার সব তো আমরা বলে দিতে পারবো না, তাই না?
হুম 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 হুম
এই যে ডিজাইনটা চেঞ্জ করা, এতগুলো ছবি, আমার সময় কোনো ছবি দেয় নেই, আপনি ফর স্ট্র্যাটেজিক রিজন দেয় নেই।
হ্যাঁ, মনে হুম
কারণ কে বলছে কারো ছবি দিলে তখন আমি নজরুলের ছবি দেবো না কেন, একজন বলে রবীন্দ্রনাথ দেন, তা আমি বলছি কায়কোবাদের ছবি অসুবিধাটা কি, মানে আমি বলি ছবি দরকার কি, তুমি হিস্টোরিক রিলিক্স গুলি দাও, কেউ চ্যালেঞ্জ করে, তখন কেউ চ্যালেঞ্জই করে নাই, মসজিদ মন্দির এগুলো দেওয়া হয়েছে।
হুম
আচ্ছা যা হোক, সে ছবিটা আসছে বঙ্গবন্ধুর ছবি, এখন এগুলো শেষ হয়ে যাচ্ছে, ওরা ডিজাইনটা দিয়েছে অনেক পরে, এবং সেটা আমরা দ্রুত ইসে করেছি, এখন বলছে একটু সময় লাগবে।
হুম হুম
এটা নিয়ে কিন্তু প্রধান উপদেষ্টাও বেশ উষ্ণ প্রকার আমাকে সেদিন বলে এত দেরিতে আসছে কেন তোমার লোকজন, আমি বলি আমার লোকজন তো না, এটা বাংলাদেশ ব্যাংকের করে, তো আমরা ওরা 1-2 দিনের মধ্যে দিয়ে দিয়েছি, অতএব এটা সময় লাগছে, ওরা শুরু করছে এপ্রিল মাসে দিতে পারবে।
হুম
কিন্তু এখন স্ট্যান্ডটা হলো ওরা বলছে যে পুরোনো টাকা কিছু আছে, পুরোনো টাকা মানে নতুন টাকা পুরনো আদলে যেটা আছে ওদের 500-1000 টাকা, এটা করবো কিনা।
হুম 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 হুম
প্রথম ওরা অ্যানাউন্স করেছিল, আমরা বললাম যে না, কারণ এই গভর্নমেন্ট আসছে কেন, তুমি ওরাই বলবে তখন তোমরা দিতে পারছো না টাকা, তো ওগুলো দিচ্ছে কেন, বেশিরভাগ কিন্তু অপোজ করবে এটা কেন ওই টাকা, আর লোকেদের একটা ধারণা নতুন টাকা দিলে ভালো হয়।
হুম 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 হুম
তো আমি বলছি যে না, একটু শর্টেজ হোক, দরকার লোকজন ক্রেডিট কার্ড ইউজ করবে, দরকার হলে তোরা ব্যাংকের মাধ্যমে ট্রান্সফার করবে, you encourage, এত ক্যাশ ট্রানজাকশন দরকার কি এত, আর নিয়ে গিয়ে লোকজনকে উপহার দেবো 500 টাকার নোট নতুন দিতে
হুম। না না স্যার, স্যার আপনাদের যেহেতু বুদ্ধি বেশি, আপনারা আমাদের শিক্ষক, আপনারা তো সব ক্ষেত্রে একটা সলিউশনের জায়গাতে একটা কথা বলতে পারবেন স্যার। কিন্তু মানে সবই বন্ধ করে দিলে কিছু আসে যায় না, কিন্তু ঈদের সময় নতুন টাকা, এটা একটা ঐতিহ্য, একটা এটা তো আগে থেকে, এবং ঈদ তো হঠাৎ করে আসে না স্যার, মানে এ তো ঈদ নির্বাহী, ঈদ তো
না, সেটা একটু এইটা না, না, সেটা আমি স্বীকার করবো Khaled, যে এইটা যদি একটু আগে প্ল্যান করতো, ধরেন সেপ্টেম্বরে বা অগাস্ট সেপ্টেম্বরে গভর্নর আসছে, তখন যদি চট করে প্ল্যান করতো এতদিন আমরা জানুয়ারির দিকে টাকাটা পেতাম, এটা আর যেতে হতো।
জি, হুম, ডেফিনেটলি ডেফিনেটলি
আসছে তো আমার কাছে ডিজাইন আসছে মাত্র ধরেন ডিসেম্বরের কত তারিখে, এবং প্রধান উপদেষ্টা সাথে সাথে 1-2 দিনে ওদেরকে ডেকেছে ডিজাইন, উনি এবার ডেকে বলছে ডিজাইনারকে আমাকে ওদেরকে পাঠাও আমার সামনে, আমি দিয়ে দিই।
ডেফিনেটলি। তো এইবার নতুন টাকার ডিজাইনে তাহলে ব্যক্তি থাকতেছে না স্যার, তেমন কোনো ব্যক্তি থাকতেছে না।
অতএব এটা আনফর্চুনেট, কোনো ব্যক্তি থাকবে না।
জি, ওকে।
না
আওয়ামী লীগ সরকারের জনরোষের একটা অন্যতম প্রধান কারণ ছিল ভারতের সঙ্গে নানা চুক্তি। ডক্টর সালেহউদ্দিন আহমেদ, এটা নিশ্চয়ই আপনি জানেন, বিশেষ করে বিদ্যুৎ আমদানির মতো বিষয়। অন্তর্বর্তী সরকারের শুরুতেই সরকারের ভেতর থেকে বাইরে থেকে এই যে জুলাই আন্দোলনে অনেকেই ভারতের সঙ্গে যে এইসব চুক্তিগুলি, বিশেষ করে এই চুক্তিগুলি বাতিলের পক্ষে কথা বলছিলেন। আপনি কিন্তু ভারতের সঙ্গে প্রকল্প চালু রাখার পক্ষে শুরু থেকেই ছিলেন, যে প্রকল্প যেগুলো আছে সেগুলো চালু থাকা। এখন আবার সরকার থেকে বলা হচ্ছে আদানির বিদ্যুৎ পুরোটাই লাগবে আমাদের, ভারত আমাদের সাথে কাছে অপরিহার্য কিনা, মানে এই অন্তত বিদ্যুৎ, যেখানে আমরা বলতেছি হচ্ছে যে এই শেখ হাসিনা সরকার যেগুলি চুক্তি করেছিল তার বেশিরভাগই আমাদেরকে জানায় নাই, হঠাৎ করে আমাদের লাভ বেশি দেখে নেয়। সম্প্রতি প্রধান উপদেষ্টার মুখেও আমরা শুনলাম ডক্টর মোহাম্মদ ইউনূস বিবিসি বাংলাকে বলেছেন ভারতের সঙ্গে কোনো সমস্যা নেই, সম্পর্ক চমৎকার। আপনার একটু মন্তব্য আমি একটু।
না, আমি বলি ভারতের সঙ্গে কিন্তু নেইবার হিসেবে বড়, নেইবার হিসেবে ভৌগোলিক দিকে বড়, অর্থনৈতিক দিকে অনেক বড়, এটা আমরা অ্যাভয়েড করতে পারবো না।
হুম হুম
এটা হিসাবে যে ভারত থেকে কিছু আনবো না, ভারত থেকে কিছু দেবো না, এই অ্যাটিটিউডটা কিন্তু খুব প্র্যাকটিক্যাল না। তবে একেবারে ডিপেন্ডেন্সি যে ভারত খালিকে আমরা <clears throat> নিতে থাকবো আর আমরা এক্সপোর্ট করবো, আমাদের এক্সপোর্টটা নানা রকম ডাম্পিং গ্রাউন্ড এটা সেটা বলে আপনারা দেখেন <clears throat> রেখে রহিম আফরোজের ব্যাটারি ডাম্পিং করেছে, এগুলো করে।
হুম হুম
অতএব ওদের দিক থেকে তো ডেলিবারেটলি আপনার বেশি থেকে বাংলাদেশের প্রতি একটা ইসে ছিল বহু আগে থেকে, এবং এখন হয়েছে রিসেন্টলি শেখ হাসিনার পতনের পরে। কিন্তু আমরা আদানি এবং রামপালও একটা চুক্তি, সেখানে ভারত কিন্তু কোম্পানি আছে জানেন, অতএব সেগুলো নিয়ে আপনার রিভিউ করছে আমরা এনার্জি থেকে, কিন্তু চুক্তিগুলো এখন আনইকুয়াল হয়েছে, আপনি আশ্চর্য হয়ে যাবেন।
হুম
আদানির চুক্তির ব্যাপারে ট্যাক্স এক্সামশন ট্যাক্সেশন করে তো ঝামেলা ওটা, আর এসব চুক্তি কিন্তু একদম রিভাইজ করা যায় না, আর ডিনাই করতে পারবেন না, কারণ ইন্টারন্যাশনাল সাথে আমাদের <clears throat> rating কমে যায়, তখন ওয়ার্ল্ড ব্যাংক, IMF এডি গুলো তো ভবিষ্যতে তো আমাদেরটা বলবো দিতে পারবো না, তাই না?
হুম হুম হুম।
অতএব এটা সম্ভব না।
কিন্তু স্যার আদানির চুক্তিটা নিয়ে কিন্তু ইন্টারেস্টিং, আদানির চুক্তি নিয়ে কিন্তু ভারতেও অনেক বেশি সমালোচনা হয়েছিল, কারণ ওরা কয়লা নিজেদের জায়গায় পুরাইয়া ওদের তিনটা রাজ্যরে না দিয়া তার উপর দিয়ে সেটা দেওয়া, এটা ট্যাক্স এবং ট্যারিফ ফাঁকি দেওয়ার একটা একদম স্পষ্ট এটা।
হ্যাঁ, সব
এই চুক্তিটা বাতিল করলে কি স্যার ইন্টারন্যাশনালি আমরা বড় ঝামেলায় পড়তাম?
না, এটা রাজনৈতিক বিবেচনা করেছে তো আদানি তো যে বিগ ইসে, তখন ওরা বলবে যে দিচ্ছে না।
হ্যাঁ। হুম
এবং এই যে রামপালেরটা আমি বলি, রামপালের এমন আনইকুয়াল চুক্তি করেছে, ওরা ইকুইটি শেয়ার আছে প্রায় 49, আমাদের 51।
হুম হুম হুম
এবং রিসেন্টলি এই যে বিলগুলো, ওদেরও কিন্তু টাকা দেওয়ার কথা, বিল পেমেন্ট, ওরা না দিয়ে বাংলাদেশকে বলছে তোমরা দাও না কেন, এখান থেকে আর্গু করছে তোমরা তো 49% বিল পেমেন্টে, তোমরা তো টাকা, তোমরা তো ওনার, ওরা বলছে তোমরা আগে দাও, এবং না দিলে ওরা বলছে আমরা ইনভোক করবো গ্যারান্টি, তোমরা দিচ্ছ না এসে, নানা নানা রকম প্যাচ এগুলো কিন্তু করে গেছে।
হুম হুম হুম
আমি বলবো একেবারে একদম কমপ্লিটলি একেবারে রং ইসে আগের সরকার, এটা কিন্তু যে জানতো না তাও না, এবং যারা ছিল সব আমরারা তারা সব এগুলো করেছে জাস্ট তাদের পার্ট, মানে আনফরে কোনো,
হুম। সবাই এটা পার্ট তো, সবাই এটা পার্ট তো, সবাই এটা পার্ট। কারণ রামপাল, আদানি এই চুক্তিগুলি দেখলেই বোঝা যায় যে এটা তো আসলে সরল স্বাভাবিক দুই পক্ষের মধ্যে চুক্তি না, অনেকগুলি পক্ষের মধ্যে।
এবং সেগুলো যদি এখন আইপিপি ইন্ডিয়ান পাওয়ার প্রজেক্ট এই যে নিয়ে যাচ্ছে, ক্যাপাসিটি চার্জ দিতে হবে, এটা আনইকুয়াল।
হ্যাঁ। হুম হুম
রিসেন্টলি অবশ্য জ্বালানি মন্ত্রণালয় ক্যাপাসিটি চার্জটা রিভাইজ করেছে, বিদ্যুৎ উৎপাদন করে পাবে, না হলে চুপচাপ বসে থাকবে। তো অথবা কিন্তু এরা তো নিয়ে গেছে হাজার হাজার কোটি টাকা, বসে থাকলেও নিয়ে গেছে যে দিতে হবে। এই চুক্তিগুলো খুব আমি বলি এই প্রসঙ্গে, আমাদের এটা এত বড় একটা বার্ডেন হচ্ছে বিদ্যুৎ, যাও এবার রোজার সময় বিদ্যুৎ যাচ্ছে না, কিন্তু এর জন্য কিন্তু আমার বিরাট একটা ভর্তুকি দিতে হচ্ছে, বিশেষ করে এলএনজি আনছি, পেট্রোল আনছি, গ্যাসের স্বল্পতার কারণে এটা হয়েছে।
হ্যাঁ। হুম হুম হুম
এবং এই বাজেটে একটা বিশাল অঙ্ক কিন্তু যাবে আমার ভর্তুকি ফর জ্বালানি, সেখানে জ্বালানি মানে এলএনজি আর আপনার বিদ্যুতের ডিজেল এবং পেট্রোল আনার জন্য বিরাট, না অঙ্কটা বলবো না, এটা বিশাল।
হুম।
অথচ এগ্রিকালচার সেক্টরে যে সাবসিডি দেবো সেই তুলনায় কিন্তু অনেক কম, সেটা আমাদের ভাইটাল, ওদের সারের ইসের জন্য আমি যেটা দেবো বা সেচের জন্য এটা অনেক কম, অতএব আমাদের বাধ্য হয়ে দিতে হচ্ছে এগুলো আনইকুয়াল ইসের জন্য।
আচ্ছা, ওকে। হুম। আচ্ছা, কিন্তু আপনি এটা চাইলেও এটা বন্ধ করতে পারতেন না, তাই না? আদানিরটা?
না না না, এটা ডিফিকাল্ট।
এটা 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 এটা
এটা আদানি তো আমরা কিছুদিন পেমেন্ট করা হয়নি, আদানি তো একেবারে বন্ধ করে দিয়েছে, এটা ইফেক্ট হয়েছে আমাদের সাপ্লাই তো ডেফিসিট আছে, আদানি কোল পাওয়ার এটা আমরা পাইনি, তখন আদানিকে আমরা ওদের বিরাট একটা ডিউ টাকা আছে, ওদের কারণে পার্সেন্ট আমরা দিচ্ছি, ওদের একটা পেমেন্ট শিডিউল নিচ্ছি, আমরা দিতে থাকবো, এবং এটা চট এখন পুরো বন্ধ করে দেওয়া যাবে না।
হুম। ওকে। আচ্ছা। হুম। আচ্ছা, আচ্ছা, এটা বন্ধ করে দেওয়া যাবে না। আচ্ছা, একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে যে প্রধান উপদেষ্টা প্রেস সচিব জনাব শফিকুল আলম সম্প্রতি বলেছেন এক ব্যক্তির ছেলের টিউশন ফির মাধ্যমে পাচার হয়েছে 400 কোটি টাকা। এইটা আসলে কিভাবে সম্ভব? মানে আমি নর্মালি